আসসালামু আলাইকুম। যাদের ছাদ ভালো আছে, শুধু আপনার দেখা গেছে অনেক জায়গা ড্যামেজ হয়ে গেছে, যেমন আপনার এই যে দেখেন পানি জমা, এই যে ছোটোখাটো গাতাটি, এইসব জায়গায় আপনার সহজে যদি পানিটা পড়ে শোষণ করে নেয়। এইসব জায়গায় আপনার 5 মিনিটও পানিটা থাকবো না, 10 মিনিট আধা ঘন্টা বৃষ্টি হলে ছাদ চুপচুপে ভিজে যায়। তারাই আপনার যদি পারেন একটা কোটি মালসন দিয়ে এইভাবে রেখে দেন। এটা আমরা আধা ঘন্টা আগে দিচ্ছি, এটা আপনার টাইনে গেছে, এখন আর পানি পড়লেও সমস্যা নাই দেখেন। কিন্তু যদি বালি দেন তাহলে ছোটোখাটো যেই গাতাটা আছে এটা আপনার ফিল আপ হয়ে যায়। এটা যদি ফিল আপ হয়ে যায় সহজে আপনার পানিটা শোষণ করে না, ছাদ আপনার সহজে নষ্ট হয়। এটা আপনার একটা পুরাতন ছাদ, জল ছাদ করা হয়েছে এটার উপরে, ওনাদের বাজেট কম, এই জন্য আমরা নর্মাল ভাবে করতে আছি। এটা আপনার হয়তো 2 কোটি দেওয়া হইব, 1 কোটি আপনার পানি পড়া বন্ধ হইব, কম খরচের মধ্যে 1 কোটি। দেখেন এই পানিটা কিন্তু শোষণ করে নিয়ে গেছে, এমন অবস্থা ছাদের। তাহলে আমরা এই ছাদটাতে যদি ওয়াটারপ্রুফ করি, দেখা গেছে সহজে পানিটা শোষণ করবো না, 2-1 ঘন্টা যদি পানি না থাকে শোষণ করার সমস্যা নেই। আর এইভাবে দেখেন যদি আমরা ইমালশনটা দেই, ইমালশন দেওয়া তো দেখেন ছাদের যে ছোটোখাটো লিকেজটা আছে, ছোট পয়েন্ট আছে, গাদা আছে, বালি দিলে দেখেন পুরা ফিল আপ হয়ে যায়। ওয়াটার লেভেল, মোট কথা যদি আপনার ওয়াটার লেভেল থাকে পানি সহজে নেমে যায়, ছাদের কোনো সমস্যা না। পানি জমা না থাকলে বালির সাথে মিশাইয়া মোটা করে দিবেন, যেন উঁচা করে দিবেন, যেন পানি না জমে। এখানে আমরা করতে আসছি এই কাজটা, মোটামুটি আমরা 3 বছর এটা অনায়াসে থাকবো, আমগো কোনো সমস্যা নাই। আমরা কিন্তু ওই পাশে 8 বছর আগে কাজ করছি, ওটা আপনাদেরকে দেখাবো একটা ভিডিও করে। এটা আপনার 3 বছর হইব, কোনো চিন্তা নাই। আর এইসব ছাদে আপনার যখন পানি শোষণ করে তখন এই জল ছাদের নিচে এই ছাদটা কিন্তু দেখেন আপনি একদিকে 10 ইঞ্চি, একদিকে হচ্ছে 7 ইঞ্চি, 6 ইঞ্চি যদি ছাদ ঢালাই দেয়, এখানে কিন্তু আপনার দেখা গেছে জল ছাদের জন্য আরো 5 ইঞ্চি স্লোপ করার জন্য করা লাগছে, তাহলে সব মিলে 10 ইঞ্চি যায়, তারপরেও পানি পড়ে। এই পানিটা বন্ধ করতে হলে আপনার ওয়াটারপ্রুফ করাটা 100% জরুরি। এটা যদি আপনি না করেন তাহলে দেখা যায় সহজে ছাদে পানি শোষণ করে নিচে আপনার রডটা মরিচা হইব। অনেকে একটা খারাপ কাজ করেন, কাপড় ধোয়ার পরে যে পানিটা ফালান ছাদে, এটা কিন্তু খারাপ, কারণ ওইটাতে অ্যাসিড আছে ওই পানিটাতে। এটা অ্যাসিড যখন পানিটা ঢুকে তখন আপনার ছাদের টেম্পারেচার নষ্ট হয়। এই ছাদে যেরকম আপনার পানিটা শোষণ করে নিচ্ছে, এটা আপনার পানিটা শোষণ করে নিচ্ছে, কিন্তু পরবর্তীতে আবার যখন রোদ্র উঠবো এটা বাষ্প হইয়া চলে যাবে পানিটা, তখন আপনার সিমেন্টের যে অ্যাকশন আছে ওটা নষ্ট করে ফেলায়। এই জন্য আপনার ওয়াটারপ্রুফ করা। আমাদের উপরেরটা যদি ভালো থাকে তাহলে আপনার নিচে পানি ঢুকবো না, সহজে আপনার ছাদ শোষণ করবো না। এই জন্য আপনার নর্মালি যেই কোনো কাজই আপনি নিজেই করতে পারবেন। আমরা কিন্তু এখানে দেখেন এটা মিলবিটার সরকারি কাজ, যেরকম হয় ওরকম ওনাদের বাজেট। আমরা একটা ব্রাশ নিলাম আর এই যে শুধু রং নিলাম। এটা আপনার 15 লিটারের জার, আকাশ মেঘলা তো, এই জন্য কাজ করতে আমাদেরও ভয় লাগতেছে যদি বৃষ্টি হয়। এটা দেখেন অনেক মোটা কিন্তু এখন মাল, রৌদ্র নাই তো এই জন্য। আপনি যদি এটা পাতলা করতে চান তাহলে তারপিন দিয়ে ভালোভাবে লড়াই নেবেন, তাহলে এটা পাতলা হবে। দেখেন এই দিক দিয়ে সবই কিন্তু শোষণ করে নিয়ে গেছে। এই যে এইসব গাতাটি দেখেন, এটি কিন্তু রং যদি শোষণ করে নেয় পানি কিন্তু জমা থাকবে। এই জন্য আমরা ইমালশনটা দেওয়ার পরে সাথে সাথে বালি দেওয়ার চেষ্টা করি। বালিটা দিলে জিনিসটা আপনার গাতা ফিল আপ হয়ে যায়। এটা আপনার পুরো রাস্তার মতো কার্পেটিং হইব। এটাতে আপনি হিট প্রুফ থেকেও সাশ্রয় পাবেন যদি থিকনেস করে দিতে পারেন। যত ফাটলই হোক না কেন, অনেকের আছে বিল্ডিং এর সাইড আপনার ডাইবা গেছে এক সাইড, ক্যারেক যদি আসে শুধু ফাটলের মধ্যে দিবেন, বালি দিবেন, বালি দিয়ে এই জিনিসটা বসায় দিলে আপনার পানি পড়া বন্ধ হয়ে যাবে। এরকম ছাদ যদি খারাপ অবস্থা হয়, ওখানে কিন্তু 5 লিটার মাল দিয়ে 50 স্কোয়ার ফিট জায়গা করা যায়। আর যদি ছাদের কন্ডিশন ভালো থাকতে করেন তাহলে মোটামুটি 100 স্কোয়ার ফিট কাজ করতে পারবে। এই দেখেন এখানে আপনার অনেক জায়গা কিন্তু ক্ষত জায়গা আছে, মনে হয় যে আপনার পাথর উঠে গেছে। এখনো নর্মাল কিছু দিয়ে বাড়ি দিলে আপনার উঠে যায়। বালিটা দেওয়ার নিয়ম হয়েছে আপনার এরকম ভাবে হালকা হালকা ছিটিয়ে দিবেন আগে। যেখানে আপনার মাল বেশি আছে ওখানে বালি বেশি ধরবো, তাহলে আপনার অ্যাকুরেট ওয়াটার লেভেল হবে। এটা আপনি যে হাত দিয়া বালি দিয়া করবেন তা না, যেখানে কালো হইতে আছে দেখেন ওখানে বালি দিয়া দিতেছি, কারণ ওখানে গাতা আছে ছোট, ওই গাতাটা যেন পুরা হয়। আমরা স্যাম্পল হিসেবে প্রথম কিন্তু মিল্কভিটায় কাজ করি। এখানে আপনার কাজ করি আজকে 9 বছর। আমরা ওনাদের টেকেরহাটে কাজ করছি, মিরপুরে কাজ করছি, তেজগাঁয়ে কাজ করছি, মানিকগঞ্জে করছি, মোটামুটি 5টা শাখায় কাজ করছি। 5টা শাখায় কাজ করার পরে আমরা 5 বছর দেখছি আসলে কেমন হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এবং কি যদি আপনি ভালো কিছু না করেন সম্পর্ক ভালো থাকে না। এইসব প্রজেক্টে আপনার ঢুকাটা সহজ, বের হইতেও সহজ। যদি আপনি খারাপ করেন তাহলে আপনার সিঁড়ি ছাড়াই কিন্তু বাহির করে দিব।
এই সময়টা কাজ করা ভালো, কারণ বৃষ্টির কোনো লক্ষণ নাই। আর এখনকার যেই মাল আমাদের, এটা আপনার আধা ঘন্টা পরও যদি বৃষ্টি হয়, এটা ওরকম 2000 কোনো অপশন থাকে না, কারণ আপনার ছাদে শোষণ করে নেয়, কারণ ছাদ শুকনা থাকে এই জন্য। এই যে দেখেন এইভাবে দিয়ে দিলাম, এই বালিটা আপনার যেখানে গাঁথা আছে ওখানে আবারও বালি খাবে, তাহলে আমরা ওই বালিটা আপনার আবার দিব। এই যে এইসব জায়গা দেখেন বাইসা যাইতেছে যে বালি এখানে দেওয়া লাগবে, আপনি বালি একটু বেশি করে দিয়ে রাখেন, সমস্যা নেই। পরবর্তীতে এটা ঝাড়ু দিয়ে উঠেও নিতে পারবেন। আর যদি আপনার দেখা গেছে দ্বিতীয় কোট ব্যবহার করেন, দ্বিতীয় কোটও আপনার দেখা গেছে এই বালি ঝাড়ু দিলে আপনার একটা প্রলেপ আসবে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, যেখানে আপনার ছাদ উঁচা আছে, মাল কম খাইছে, ওখানে আপনার মালটা শুকায় ছাদে শোষণ করে নিচ্ছে। আর যেখানে আপনার গাতা আছে ওখানে দেখেন বালিটা কিন্তু জমা হয়ে আছে, একবারে সমান হয়ে গেছে। দেখেন ওয়াটার লেভেল আপনি যত ভালো মিস্ত্রি দিয়ে করেন না কেন, কিন্তু অ্যাকুরেট ওয়াটার লেভেল আনা সম্ভবই না। এখানে আপনার যদি পানি দেন, এটা আমরা 1 ঘন্টা আগে করছি, খাইতে যাওয়ার আগে, এই পানি সহজে শোষণ করব না, এই পানি আপনার সহজে ছাদ শোষণ করে নিতে পারবো না। আর এই যে দেখেন খালি জায়গায় যদি দেই, সহজে পানিটা শোষণ করে নিয়ে আনি। এটা আপনি 1 ঘন্টা পরে দেখবেন পানি। বালি দেওয়াতে একটা উপকার কি জানেন, এই বালিটা যখন দেন, পানি যদি কোনো জমা জায়গায় হালকা চিটচিড়া পানি জমে, এটা আপনার বালির সাহায্যে পানিটা সরায়া যায়, তখন এই পানিটা সহজে বাষ্প হইয়া যায়। আর যদি পানিটা এক জায়গায় জমা হয়ে যায়, তাহলে ওই জায়গাটার ভিতরে পানিটা খেয়ত করে, সমস্যা হয়। আর যদি এটা আপনার 2 কোট দিয়ে দেন, একটু থিকনেস করে দেন, 50% আপনার তাপমাত্রা থেকে নিয়ন্ত্রণ পাবেন। একটা ছাদের উপরে যদি নর্মাল একটা সালার বস্তা দিয়ে রাখেন, তাও আপনার হিট প্রুফ থেকে কিন্তু সাশ্রয় পাবেন। আর এটা তো ছাদ, এক মাথা গরম হইলে এমনি অটোমেটিক আর এক মাথা হয়ে যায়। আপনার সারাদিন ছাদ রৌদ্রতে গরম হইব, ভোর পর্যন্ত, ভোর 5টা পর্যন্ত আপনি ছাদের তাপ পাইবেন। আবার সকালবেলা সূর্য উঠছে, আবার গরম হইতে আছে। এই জন্য আপনার ওয়াটার প্রুফ করা 100% জরুরি। আর এই জায়গাটা যদি আপনার এই যে দেখেন, যেখানে আপনার গাতা ছিল, ওইটা কিন্তু একবার সমান। এখন ঝাড়ু দিয়ে আপনি দ্বিতীয় কোটে ব্যবহার মারতে পারেন, পরবর্তীতে বালি থাইকা যাক। ওই যদি যায় খুঁড়েন ছাদ, এটা কিন্তু খুঁড়ার দরকার নাই, এটা আপনার বসতে তাও 5-7 দিন সময় লাগবে, কিন্তু পানি পড়লেও এরকম কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি হাত দা খুঁটেন কিছু দিয়ে, কোনো জায়গায় যদি কাজ করার পরে খুঁটা লাগে, ভাঙ্গা লাগে, ভাঙ্গার পর ওখানে আবার ইমালশন দিয়ে বালি দিয়ে দিলেই হবে, আপনার কোনো কিছু চিন্তা করতে হবে না।
এই কাজটা দেখেন আপনার এখানে পানি নাই, শোষণ করে নিচ্ছি। এই যে এখনই পানি দিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে। আর এটা দেখেন ভাই, এই যে এখানে দেখেন পানি, এখানে দেখেন এই পানিটা এখানে বালি কম, পানিটা জমেই আছে। আর এখানে দেখেন এই পানিটা বালির সাহায্যে চতুর্দিক ছড়াইয়া গেছে, তাহলে এই পানিটা আপনার সহজে শোষণ বাষ্প হয়ে চলে যাবে। ওইটা দেখেন এখনো বাঁচতে আছে কচু পাতার মতো। আমরা আসলে ভিডিও দেখাই আপনাদেরকে মাল বিক্রির জন্য না, আমরা একটা গাছ লাগাইতেছি, ফল খামু পরে, যদি ভালো করি সবার ভালো উপকার হবে, দোয়া করবেন সবাই। আপনার ঠিকই আছেন। এটা আপনার 18 সালে কাজ করছি এই কাজটা আমি, এটা আমি মানুষ দিয়ে করাইছি, আমি ওই সময় কোনো কাজ করি না, আমি এই কোম্পানির সাপ্লায়ার। দেখেন এই কাজটা নিচের দিকে দেখেন ভাই, এই কাজটা পুরোই ভালো আছে। এই যে এখানে সিমেন্ট গোলাইছে, তাও কিন্তু কোনো সমস্যা হয় না। এই একটা জায়গা দেখেন কিছুটা নষ্ট হয়েছে, এই 8 বছর আগে কাজ করা এখানে নষ্ট হয়েছে। এখানে আপনার কিছুই করতে হইব না, শুধু ইমালশন দিবেন, বালি দিবেন, কোনো সমস্যা নেই। এটা আপনার ভাইব্রেশন হইতে আছে, নিচে হয়েছে আপনার ইয়ে কোল্ড রুম। দেখেন এটা গরম হওয়ার পরে আপনার ছাদ গরম হইব। একটা প্রলেপ যদি দিয়ে দেন তাহলে কিন্তু ছাদের ওই গরমটা অত বেশি হয় না। এই দেখেন এই জায়গাটাও নষ্ট হয়েছে। এই কাজ করা হয় আমাকে 1 বছর কি 2 বছর গ্যারান্টি ওনাদের, এরকম এক কোট দিয়া। কিন্তু দেখেন 8 বছর পরে এখনো আছে। কিন্তু যেসব জায়গা পানি না জমে ওইসব জায়গায় এমনি আপনার ভালো আছে। যদি কোনো ক্যারেক থাকে ছাদে, রড দেওয়া ছাদে, ওই ক্যারেক আপনার মাল গেলে আপনার এটা আপনার গলার ওই যে বলেন অনেকদিন রৌদ্র হলে গলবো, বা এটা একবার রাস্তার চেয়েও বেশি কার্পেটিং হয়ে যায়। এটা আপনার যদি কোনো ভিতরে ফাটল থাকে, এই মালটা ভিতর নিচের দিকে শোষণ করে নিচের দিকে যাইব। বিটুমিন যেরকম আপনার রৌদ্রের তাপে ভাসে গলে, এটা ওরকম গলার কোনো অপশন নেই। এই জন্য আপনার সবাই ওয়াটারপ্রুফ এমালশন দিয়ে কাজ করতে নির্ভয়ে পারেন। এটা আপনার অ্যাসিড মুক্ত এবং কি কোনো সমস্যা নাই। এটা আমরা পরীক্ষা করে দেখছি আপনার টিনের চাল নর্মালি আমরা 5 বছর বর্তমান গ্যারান্টি দিই, লিখিত গ্যারান্টি 5 বছর আপনার পানি পড়া থেকে শুরু করে মরিচা প্রতিরোধের জন্য আমরা এটা এখন বর্তমান দিতেছি আপনাদেরকে। এবং কি এই কাজ আমরা পরীক্ষামূলক করার পরে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন ওনাদের এই দিক দিয়ে পানি নেমে যায়, এদিক দিয়ে দেখেন সবটি কাজ ভালো আছে আমাদের। শুধু এই জায়গাটা খারাপ আছে, কারণ এখানে আপনার নিচে নেক ফিনিশিং দেওয়া হয়েছে, হয়তো ঢালাই দিয়া ওখানে মালটা ছেড়ে দিছি কিছুটা। অনেক সময় কাজে গেলেও আমরা অনেক ভুল করি, ঘষা মাজা ভালোভাবে করি না, নর্মালি ছাইড়া দেই, এই জন্য হয়তো দুই একটা জায়গায় সমস্যা হয়। কিন্তু এই কাজের গ্যারান্টি 3 বছর, 8 বছর পরে এতটুকু সমস্যা পাইছি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই যেন মান সম্মান বজায় চলতে পারে।